লাইভের মধ্যে কি কেউ যুক্ত আছেন? এসকে কাউসার বিডি কে লাইনে আছেন ভাইয়া? কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে ভাইয়া? কোথা থেকে লাইভটি দেখতেছেন? এসকে কাউসার বিডি ভাইয়ার চ্যানেলটা তো দেখলাম নতুন, আলহামদুলিল্লাহ কাজ করতে থাকেন, ইনশাল্লাহ ভালো হবে। আপনি দেখা যাচ্ছে নিজের বয়স দিয়ে ভিডিও করতেছেন, আলহামদুলিল্লাহ করতে থাকেন, দেখবেন আস্তে আস্তে একদিন সফল হতে পারবেন ইনশাল্লাহ। দোয়া ও ভালোবাসা রইল। এসকে কাউসার বিডি আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কাউসার ভাই, আপনি রীতিমতো কাজ করতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন। যেভাবে কাজ করতেছেন কাজ করতে থাকেন, একদিন আমরাও এভাবে কাজ করতে করতে আস্তে আস্তে মনে করেন সাবস্ক্রাইব ছিল না, লাইক আসতো না, ভিউ আসতো না, তারপরও কাজ করতে থাকতাম, বুঝছেন। পরে আস্তে আস্তে কাজ করতে করতে ইনশাল্লাহ এখন এই পর্যায়ে আসতে পারছি। ইনশাল্লাহ কাজ করতে থাকেন, দেখবেন একদিন সফল হতে পারবেন। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে রীতিমতো কাজ করতে পারি। কাউসার ভাই কি লাইনে আছেন? এখানে তো দেখা যাচ্ছে না, তাই বলতেছি আর কি। সমস্যা নাই ভাইয়া, কাজ করতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে এগিয়ে যেতে পারবেন। হাল ছাড়লে চলবে না, রীতিমতো কাজ করতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ সফল হতে পারবেন। সমস্যা নাই, কোনো হেল্প লাগলে বলবেন, সমস্যা নাই, যতটুকু পারি হেল্প করার সহযোগিতা করবো আর কি। সমস্যা নাই, যে কোনো প্রয়োজনে নক দিতে পারেন, সমস্যা নাই, হেল্প করব। লাইনে লোক আছে কিনা দেখা যাচ্ছে না কোনো কিছু। কাউসার ভাই কি কথা বোঝা যাচ্ছে? আমার কথাগুলো শোনা যাচ্ছে? কাউসার ভাই যেভাবে কাজ করতেছেন কাজ করতে থাকেন। আমিও প্রায় 1.5 বছর যাবত এভাবে কাজ করতেছি, মোটামুটি অনেকটা আগে আছে আলহামদুলিল্লাহ। সবার ভালোবাসা এতটুকু এগিয়ে আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, আশা করি সবার পাশে থাকবো, সবাই সবার পাশে থাকবেন, এটাই কামনা করি। কাউসার ভাইয়ের ভিডিও তো অনেকগুলোই দেখতেছি দিচ্ছেন, মোটামুটি চ্যানেল তো বেশি আগের না, নতুন দেখলাম। সমস্যা নাই, কাজ করতে থাকেন, দেখা যাক কি হয়। বেশি না, 2 থেকে 3 মাস কাজ করেন, রীতিমতো দেখবেন ইনশাল্লাহ আগাইতে পারবেন। আমরা প্রথম প্রথম এরকম ছিলাম, কাজ করতেছি, হঠাৎ করে একটা ভিডিও মনে করেন উপরে গেছে, তারপর থেকে মনে করেন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে উপরের দিকে আছে, এখনও আলহামদুলিল্লাহ উপরের দিকে আছে সবগুলো। রীতিমতো কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ আগাইতে পারবেন।
আমাদের লাইভে দেখা যাচ্ছে আরেকটি ভাই যুক্ত হয়ে আছেন। ভাইয়া কমেন্ট করেন প্লিজ, কোথা থেকে লাইভটি দেখতেছেন ভাই? এসকে কাউসার ভাইয়া, আপনি জানতে চাইছেন যে দৈনিক কয়টা ভিডিও আপলোড করতে হবে। ভাইয়া সময় করে প্রতিদিন 3টা ভিডিও আপলোড করবেন, এতেই অনেক কিছু হবে। কিন্তু 4টা 5টা দিলেও হয়, কিন্তু মনে করেন 3টা দিয়ে শুরু করবেন। 3টা দিলে কি দেখেন, দেখা যাক সকাল 9টার দিকে দিলেন, তখন মনে করেন অনেকেরা ঘুম থেকে উঠে পড়ে দেখে ভিডিও, মনে করেন ইউটিউবে ঢুকে নানান ওয়েবসাইটে ঢুকে মনে করেন ফেসবুক চালায়, অনেক আছে ইউটিউবে ভিডিও দেখে। 9টার পর দিলেই ভালো। আবার দুপুরবেলা দিবেন 3টার দিকে, আবার সন্ধ্যা 7টার দিকে। এই 3টা ভিডিও দেবেন প্রথমত, কাজ করতে থাকবেন ইনশাল্লাহ, আস্তে আস্তে দিতে থাকবেন, দেখবেন ইনশাল্লাহ একদিন যদি একটা ভিডিও উপরের দিকে যায়, আরেকদিন আরেকটা যাবে, এবার আস্তে আস্তে উপরে যেতে পারবেন আর কি। সমস্যা নেই, কাজ করতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ আগাইতে পারবেন। আমি বলি কি 3টাই দেন, কারণ বেশি ভিডিও দিলে আবার বেশি দেখে না মানুষ আর কি। আর ইউটিউবে ও সাজেস্ট করিতে নিতে চায় না বেশি ভিডিও। 3টা দিলে দেখা গেছে একটা ভিডিও উপরের দিকে গেল, এটাকেই ওরা সাজেস্ট করে উপরে নেওয়ার জন্য আর কি। 3টাই দিতে থাকেন ইনশাল্লাহ, দেখবেন আস্তে আস্তে উপর উঠতে পারবেন। কাউসার ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আরেকটা ভাই দেখা যায় লাইনে আসছে, ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করেন প্লিজ। আমরা সবাই সবার পাশে থাকবো সব সময়, তাহলে আমরা একে অপরের সহযোগিতা করলে আগাইতে সহযোগিতা হবে আর কি। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন প্লিজ। কমেন্ট করলে কি আমার মনে করেন আইডিটা চিনে রাখতে সুবিধা হবে আর কি।
দেখা গেছে মাঝে মধ্যে ভিডিও দেখলাম, কমেন্ট করলাম, পাশে থাকলাম সবসময়। কমেন্ট করবেন প্লিজ। কাউসার ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে? ক্লিয়ার শোনা যাচ্ছে? লাইনে আছেন ভাই? ইনশাআল্লাহ কাউসার ভাই, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ঠিক আছে ভাই, কাউসার ভাই রীতিমতো 3টা করে ভিডিও আপলোড করতে থাকেন, সমস্যা নাই। সাবস্ক্রাইব দেখলাম কম, এতে কোনো সমস্যা নাই, কাজ করতে থাকেন, ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে উপরে উঠতে পারবেন। ঘাবড়ানোর কোনো কিছু নাই, সমস্যা নাই। কথা হলো কাজ করতে থাকবেন, রীতিমতো কাজ করবেন, অনলাইনে একটু সময় দিবেন, পাশাপাশি লাইক কমেন্ট করবেন, তাহলেই মনে করেন আপনার ওই ভালো হবে আর কি আপনার চ্যানেলের জন্য। কাউসার ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে অনেকক্ষণ সময় দেওয়ার জন্য। আজান দিতেছে, ঠিক আছে তো কাউসার ভাই ভালো থাকেন সবাই, সবার কাছ থেকে বিদায় নিতেছি। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। আজান দিতেছে, নামাজ পড়তে হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।